হওয়া দমে দেখো তারে রে আর নাই লোয়া মন রঙ মহল খানা কে বানাই নাই রং মন মহল খানা হওয়া দমে দেখো তারে হাওয়া দমে দেখো তারে কে বানাই বেমন খানা কে বানাই লমন রঙ মহল খানা বিনা তেলে জ্বলছে বাতি দেখতে যেমন মুখ জ্বলছে বাতি দেখতে যেমন জালা মযতার চতুর ভীতি জালা ময়তার চতুর ভীতি মধ্যে খান কে বানাইল এমন রঙমহল খানা কে বানাই লোয়ামন রঙমহল খান তিল পরিমাণ জায়গায় সে হদরূপ মাঝে তিল পরিমাণ জায়গায় সে হদরূপ মাঝে কালাই শোনায় দেখে কানায় শোনায় দেখে ন্যাংরার নাচ না নেংাৰ নাচনা কে বনাই লোন ৰঙ মাহল খানা কে বনাই লোন ৰঙ মাহল খানা গঠিল যে ৰঙ মহল জানি না তাৰ ৰূপটি কেমন গঠিল যে ৰঙ মহল জানি না তার রূপটি কেমন শিরা সয়কয় নাইরে লালন শিরা সয়কয় রে লালন তার তুলনা কে বানাই লয়াম রঙ মহল খানা কে বানাই মন রঙ মহল খানা হাওয়া দমে দেখো তারে হওয়া দমে দেখো তার সোল বে বানাই লোয়া মন রঙ মহল খানা কে বানাই লোয় মন রঙ মহল খানা কে বানাই লোয়া মন রঙ মহল না